আমরা অনেকেই জানি না যে প্রতিবেশীর হক কি। প্রতিবেশীর হক হচ্ছে, প্রতিবেশী যখন আনন্দে হাসিতে উল্লাসে থাকবে তখন তাকে মোবারকবাদ জানানো। প্রতিবেশী যখন দুঃখে থাকবে তখন তাকে তার পাশে গিয়ে সান্ত্বনা দেওয়া। প্রতিবেশীর যখন কেউ মারা যাবে তখন তার সাথে কবরস্থান পর্যন্ত যাওয়া, তার জানাজায় শরিক হওয়া। যখন নিজের সন্তানের জন্য কোনো ফল ফুল আনবে, কোনো মজা আনবে, যদি প্রতিবেশীকে সে নাই দিতে পারে তাহলে এমনভাবে আনবে যেন প্রতিবেশীর কোনো সন্তান না দেখে, যেন তার সন্তানগুলোকে নিজের ঘরের ভিতরে রেখেই যেন খাওয়ায়। কারণ তার প্রতিবেশীর সন্তানরা যদি দেখে ফেলে তখন তারা কষ্ট পাবে। এজন্য লুকিয়ে লুকিয়ে খাওয়া। আর যদি কখনো ভালো কিছু তৈরি করা হয় তখন এমনভাবে তৈরি করা যেন ওই গন্ধটা যেন প্রতিবেশী ঘরে না যায়। যদিও যায়, যদিও ওইভাবে হয়, যদি পারে তাহলে যেন প্রতিবেশীকে কিছু দিয়ে খায়। এই হচ্ছে প্রতিবেশীর হক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর হক সম্পর্কে বলেছে যে ওই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না যার হাত দ্বারা তার প্রতিবেশী নিরাপদ নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আমিন।